বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অল্প জায়গায় মিষ্টি কুমড়া চাষ করে প্রচুর ফলন পাওয়া সম্ভব। আপনি যদি মিষ্টি কুমড়া চাষ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বীজ বপন থেকে শুরু করে সঠিক পদ্ধতিতে চারা তৈরি এবং সঠিক পদ্ধতিতে চারা রোপণ করে কখন কি পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই ভালো জাতের হাইব্রিড মিষ্টি কুমড়ার বীজ সংগ্রহ করে নিতে হবে। অবশ্যই যেন বীজ হাইব্রিড হয়। তারপর বীজগুলোকে আট থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ছেঁকে নিয়ে সুতি কাপড়ে মুড়িয়ে একটি ছোট বক্সের মধ্যে ভরে শুকনো এবং ছায়াযুক্ত স্থানে দুই দিনের জন্য রেখে দিতে হবে। দুই দিন পর দেখা গেছে বীজগুলো সুন্দরভাবে অঙ্কুরিত হয়ে গেছে। এখন বীজগুলো সিডলিং ট্রে অথবা মাটিতেও বপন করতে পারেন, তবে যেখানেই বপন করুন যাতে হালকা রৌদ্রোজ্জ্বল জায়গায় হয়। আজকে বীজ বপনের এক সপ্তাহ হয়ে গেছে। চারাগুলো রোপণের জন্য প্রস্তুত। এখন মাটি তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট মাটি, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, দশ পার্সেন্ট জৈব সার এবং দশ পার্সেন্ট ধানের তুষ একসাথে ভালোভাবে মিশিয়ে যে পাত্রে চারা রোপণ করা হবে সেখানে ভরে নিতে হবে। আমি এই ককশিটে চারা রোপণ করব, এজন্য ককশিটের চারপাশে এবং নিচে কিছু ছিদ্র করে নিলাম যাতে এর মধ্যে অতিরিক্ত পানি আটকে না থাকতে পারে। যেহেতু এর মধ্যে অনেকগুলো ছিদ্র করা হয়েছে, তাই যাতে পানি দেওয়ার সময় মাটিগুলো পানির সাথে ছিদ্র দিয়ে বের না হয়ে যায় সেজন্য এর মধ্যে মাটি ভরার আগে কিছু খড়কুটো দিয়ে দেওয়া হয়েছে। এখন প্রত্যেকটা ককশিটে মাটি ভরে নিচ্ছি। মাটি ভরা হয়ে গেলে এর মধ্যে চটের বস্তা অথবা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। এই বস্তাটি দেওয়ার কারণ হলো বৃষ্টির পানি অথবা রোদ সরাসরি মাটিতে পৌঁছাবে না, এজন্য মাটির গুণাগুণ সহজে নষ্ট হবে না। তারপর বস্তাটিকে অল্প ছিদ্র করে চারা রোপণ করে দিতে হবে। চারা রোপণ শেষে পানি দিয়ে দিতে হবে। নিয়মিত গাছে পানি দিতে হবে। প্রায় পঁচিশ দিন পর চারা রোপণের আজকে পঁচিশ দিন হয়ে গেছে। এর মধ্যে গাছে পানি দেওয়া ছাড়া পরিচর্যা করার প্রয়োজন নেই। এখন কাজ হচ্ছে মাচা তৈরি করে দেয়া। এক্ষেত্রে আপনি আমার মাচা তৈরির পদ্ধতিটি অবলম্বন করতে পারেন, তাহলে খরচ এবং সময় দুটিই কম খরচ হবে। এজন্য এরকম কিছু কাঠের খাপ সংগ্রহ করতে হবে অথবা বাঁশ দিয়েও করা যাবে। মাচা তৈরি হয়ে গেলে গাছগুলো মাচায় উঠিয়ে দিতে হবে। প্রায় পঞ্চাশ দিন পর আজকে গাছের বয়স পঞ্চাশ দিন। গাছ দিয়ে মাচা পুরোপুরি ছেয়ে গেছে। পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা যাচ্ছে। প্রায় সত্তর দিন পর গাছের বয়স এখন সত্তর দিন। গাছে ফলন কেমন হয়েছে তা আপনারাই দেখতে পাচ্ছেন। অবসর সময়কে কাজে লাগিয়ে আপনিও করতে পারেন এমন শাকসবজির বাগান এবং পরিবারের চাহিদা অনেকটাই পূরণ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।